হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একজোড়া ককাটেল পাখি দেখাচ্ছি। মাশাআল্লাহ, অনেক চমৎকার ককাটেল পাখি। এটা হচ্ছে একটা রানিং পেয়ার ককাটেল পাখি। তো আমি গত ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়েছিলাম একজোড়া ককাটেল পাখির বাচ্চা সুদূর সাতক্ষীরা থেকে আমি সংগ্রহ করেছি। তো অনেকে আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করছেন এবং ফেসবুকে অনেকেই জিজ্ঞেস করছেন যে আমি কোকাটেল পাখি কোথা থেকে নিয়েছি এবং কত টাকা নিছে, এগুলো অনেকে জিজ্ঞেস করছেন। এই জন্যই মূলত আপনাদের সামনে আরেকটি ভিডিও আমি উপস্থাপন করলাম। তো আপনারা যারা ককাটেল পাখি নিতে চান অথবা টিয়া পাখি নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, আপনারা ফেসবুক আইডিতে যোগাযোগ করবেন। যত ইচ্ছা আপনারা ভিডিও দেখবেন এবং পছন্দ করবেন, কোয়ালিটি অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে পাখি সংগ্রহ করতে পারবেন। তো আমি অলরেডি এক জায়গায় এসেছি আমার এক কাকার বাসায়। কাকার কাছে অনেক ধরনের পাখি আছে, টিয়া পাখি আছে, ককাটেল পাখি আছে, লাভবার্ড পাখি আছে, সব ধরনের পাখি তিনি পালেন। তো আপনাদের যাদের পাখি লাগবে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি তাদের কাছ থেকে পাখি সংগ্রহ করে আপনাদেরকে দিতে পারবো। আপনারা চাইলে ককাটেল পাখি নিতে পারেন, টিয়া পাখি নিতে পারেন, টিয়া পাখির বাচ্চা নিতে পারেন, ককাটেল পাখির বাচ্চা নিতে পারেন। আপনাদের যেমন চাহিদা আপনারা তেমন পাখি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনাদের যদি কখনও টিয়া পাখি নর সিঙ্গেল লাগে, মাদি সিঙ্গেল লাগে অথবা ককাটেল পাখি সিঙ্গেল লাগে, অবশ্যই আপনারা আমাদের কাছে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব। এখন বর্তমান যেই সিজনটা চলতেছে এই সিজনটা হচ্ছে পাখির বাচ্চা তোলার সিজন। যেহেতু এখন সব ধরনের টিয়া পাখি আপনার হচ্ছে ডিম পারছে, তারা বাচ্চা ফুটাবে কিছুদিনের মধ্যেও। আমার কাছে অলরেডি একজোড়া টিয়া পাখি আছে, তারা কিন্তু দুইটা ডিম পারছে অলরেডি, তাওয়া দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যাদের পাখি লাগবে অবশ্যই কিছুদিনের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ইনশাল্লাহ ভালো কোয়ালিটিফুল বাচ্চা আপনাদেরকে ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং মূল্যবান মন্তব্য করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।